আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে ঘটনাটি হলো কবর আমাদেরকে ডেকে প্রত্যেকদিন কি বলতে থাকে। আমরা মৃত্যুবরণ করার আগে কবর প্রতিদিন চারটি জিনিস আমাদেরকে মনিয়া করিয়া দিতে থাকে। এক, কবর বলতে থাকে, আমার কাছে আসার আগে ভেবে চিনতে এসো, আমি কিন্তু অপরিচিত একটি ঘর, যে ঘর সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। দুই, কবর বলতে থাকে, আমি কিন্তু একা থাকার ঘর, অতএব আমার কাছে আসার পূর্বে ভেবে চিনতে এসো। তিন, কবর বলতে থাকে, আমি কিন্তু পোকামাকড়ের ঘর, ভয়ঙ্কর সাপ বিচ্ছুর ঘর, অতএব আমার কাছে আসার আগে ভেবে চিনতে এসো। সবশেষে কবর বলতে থাকে, আমি কিন্তু মাটির ঘর, যে ঘরের কোনো দরজা জানলা নেই, তুমি চাইলে এই ঘর থেকে পালিয়ে যেতে পারবে না, অতএব আমার কাছে আসার পূর্বে ভেবে চিনতে আসবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন।